হ্যালো গাইস, আমার নাম দেবজিৎ সরকার। আমি একটা নতুন গান করব। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। নমস্কার।
क्रिस का गाना सुनेगा?
হ্যাঁ হ্যাঁ, किसका गाना सुनेगा?
হ্যাঁ শুনবে শুনবে, তুই গান কর এইবার, বল।
দিল লাগিয়া।
হ্যাঁ। গুড মর্নিং সকলকে, আজকে একটা নতুন ভিডিওতে। আর আজকে অনেক দিন পর কিন্তু চলে আসলাম আমার এই যে নতুন ঘর বানাচ্ছি, যে ঘরের এখানে জল দেওয়ার জন্য। এই ঘরের ভেতর প্লাস্টার হয়েছে। আর এই যে দেখো এখানে কালকে এটা ওঠানো হয়েছে বাথরুম। এই যে ওপরে দুটা 12 ফুটের টিন আছে, আর এই যে 4টা পিলার দিলাম। এবার ইট ওয়াল উঠাবো, ওই ওয়ালটা ইট যেমন শোয়ানো আছে আর এটাই উঠবে এমন খাড়া, এমন করে দিব। এদিকে মঙ্গল জল উঠাচ্ছে, এই যে বালতি, বালতি দিয়ে এখন জল দিব ভেতরটায়। এই যে গেট, এই গেটটাও আমি লাগাইছি নিচে। আর এই যে তালা দেওয়া যাচ্ছে না জন্য এই যে এমন সিস্টেম করছি, এখন তালা দেওয়া যাচ্ছে। আর এই যে ঘরে প্লাস্টার হয়েছে, জানলা খুলে দিয়ে অন্ধকার খুব। জানলাও আমি লাগাইছি একদম সব, এই যে জানলা খুলে গেল। আর এই সব প্লাস্টার করছে যে, এই যে ফিনিশিং, এই যে মঙ্গল মিস্ত্রি ও নিজেই কিন্তু সব করছে। একদিন মশলা বাটছিল, তারপর এই যে এখানে প্লাস্টার করছি একটুখানি। আর এইদিকে আমার কল, কলটা বারবার জল চলে যায় একটু পর পর, 5 মিনিটও থাকে না। এই যে পায়খানার রিং, আর এই যে আমার টিন 12 ফুটের। এখন প্লাস্টারে জল দিচ্ছি, আর জল দেওয়ার সাথে সাথে কিন্তু জল খেয়ে নিচ্ছে, কারণ এখানে লাইন নেই। লাইন থাকলে মোটর কিনে জল দেওয়া যেত, জল দেওয়া যাচ্ছে না। এই প্লাস্টার করার পর হয়তো দুদিন আজকে নিয়ে জল দিচ্ছি। আর এত জল খাচ্ছে, দেওয়ার সাথে সাথে জল শেষ, এমন জল খাচ্ছে।
ঘরে জল টল দিয়ে আসলাম, এখন একটু ঘরে আছি, তারপর দেখি ভূত আসলে এইদিক ওইদিক যাব। এই যে বাক্সতে সানগ্লাসটা ছিল, বের করলাম, দেখি কেমন লাগে। অন্ধকারে দেখাই যাচ্ছে। তো আমি আর তপন এবার একটু ঘুরতে বেরোলাম, দেখা যাক ওর নতুন গাড়ি কিনছে, নতুন গাড়িতে ঘুরে বেড়াই। ওই সোজা গেলে কালীবাড়ি, আর আমরা বাদিকে যাব ডিএম অফিস এদিকে। ঘুরতে ঘুরতে একটু চলে আসলাম কর্ণজোড়ার দিকে। আর কর্ণজোড়ার দিকে কিন্তু সেই রং করা হয়েছিল পাঁচিল দু সাইডে, আর এখন রং উঠে গেছে, আবার মনে হয় রং করতে হবে। আর একবার মনে হয় মুখ্যমন্ত্রী আসলে আবার রং হয়ে যাবে নতুন। এই সামনে কর্ণজোড়া পার্ক, আর পার্কের এটা পার্কিং। আর কোনো হেলিকপ্টার আসলে কিন্তু ওই পিছনে মাঠ আছে একটা বড়, ওই মাঠে হেলিকপ্টার নামে।
এটা রেস্টুরেন্ট।
কোনো নেতা আসলে, যেমন মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, এরা হঠাৎ করে আসলে ওই মাঠে কিন্তু নামে। আর রায়গঞ্জের সব থেকে ভিআইপি রেস্টুরেন্ট এটা। আর এই হলো কর্ণজোড়া পার্ক। তো ওর কিন্তু নতুন গাড়ি, এটা নতুন গাড়িতে উঠে যাচ্ছি। গাড়ি চালানোর হাত কিন্তু একদমই ভালো না, অন্য কারো বাইকে বসলে তো ভয় লাগে না যতটা ভয় লাগছে। আর এই যে এমন গাড়ি, পিছনে কিছু ধরারও নাই, এই যে পিছনে ধরার একদম নিচে, ধরাও যাচ্ছে না। আর পিছনে যে গ্যাটিস দিব, গ্যাটিসও নাই। টাউনের দিকে যাব একটু, দেখা যাক। এই যে ঘড়ি, কটা বাজে? 2:15। চলে আসছি শিলিগুড়ি মোড়। আর শিলিগুড়ি মোড় থেকে টোটোর মেলা দেখা যাবে এখন, গোটা রাস্তার টোটোই টোটো। গেটটা ছাড়লো কি ছাড়লো না, সবাই যাচ্ছে তাই আগাচ্ছি, দেখা যাক। তেল পাম্পে তেল ভরতে হবে। এই যে জাম শুরু হয়ে গেল ঘড়ি মোড়ের আগে থেকেই, এই যে টোটো বাস সব।
আর হচ্ছে ঘড়ি মোড়, আর ওইদিকে আমাদের স্টেশন। এদিক দিয়ে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। এই হচ্ছে বাস স্ট্যান্ড আমাদের, সেই জাম। আজকে তাও টোটো কম আছে অন্য দিনের তুলনায়। অন্য দিন এই রাস্তাটা একদম ফুল থাকে টোটো। টোটোওয়ালাটা ভালোই ছিল, সাইড দিল মানে আমাকে আগানোর জন্য। আর অন্য সব টোটোওয়ালা সব একদম স্করপিও গাড়ির মতো চালায়, রকেট। তো যানজট থেকে বেরোলাম, এই যে বিদ্রোহী মোড় পার করে এবার এই জায়গায় বিপ্লবী ক্লাব, চৈতালি ক্লাব, তারপর দেবীনগর কালীবাড়ি, তারপর কসবা, তারপর রূপাহার। আর আমি যাব এখন রূপাহারে। এই যে জনতা বেকারি কেকের দোকান, রায়গঞ্জে বড় সড়ো কেকের দোকান। ঘড়িটায় টাইম ঠিক করলাম, এই যে এখন 2:47 বাজে দেখাচ্ছে।
যে মিস্টার দেবু ক্যারক্যারি বাইক বলিস, জিয়া কই
বাড়ি
কি করে
জানি।
কেন কেন জানিস না, কেন জানিস না?
হ্যাঁ,
এইটা হয় না কেন রে, লক হয়ে গেছে।
চলো গাইস, এটা ঘুরে আসি আমরা একটু, আমাদের হোম ট্যুর দিচ্ছি। চলো, যে
তারপরে ঘরে দেখা,
ঘর দেখা দেবে না এখানে।
ঘরে
এটা হচ্ছে এই যে শয়তানটার বাড়ি, এই যে এর বাড়ি এইটা। জিয়া হ্যালো করে দে তো একটু। এই যে জিউ, এটা আমাদের ক্যামেরারই।
ক্যামেরা গোপ্রো। হ্যালো গাইস কর। Hello guys, hello guys.
এই গাইস, আমাদের এখানে বাড়ি হতে সব আপডেট দেবো। আপাতত কেবল গাঁথনি পিলারের জন্য গর্ত খোঁজা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
চলে আসছি রূপাহার হাটে, সেই ভিড় আজকে। চাল আলুর দোকান, নতুন আলু 16 টাকা কেজি দিচ্ছে, আর সব দোকানে 25 টাকা 20 টাকা। দিক থেকে নিতে হবে পেঁয়াজ, এই পেঁয়াজ। এদিকে সব কাপড়ের বাজার, আর এইদিকে জুতার বাজার।
কি ভাইরাল করবা নাকি?
সেই ভিড় হাটে একদম। হাট থেকে বেরোলাম, এখন দেখি রাস্তার থেকে কিছু নেওয়া যায় নাকি বাজার। শাক নিতে হবে। আর এইদিকে ফলের দোকান এদিকে, আর মেন রাস্তাতে একদম শাকের দোকান ওই যে ওই সাইডে। আর এইদিকে মুরগির মাংসের দোকান, এই যে শাকের দোকান এদিকেও, এই যে শাকের দোকান, বিশাল বড় দোকান। আর রাস্তার ওই পারে সবটা দোকান একদম। 2টা 15। আর লাল শাকটা
ওটা 3টা 20।
3টা 20। হাটে বাজার করতে করতে সন্ধ্যা হয়ে গেল, বাজার করতে করতে একদম সন্ধ্যা। আর ওই যে দেখো ওপরে রূপাহার বাইপাস। 5টা 27 বাজে, এখনো ধরতে গেলে দিন আছে।
দেখি।
क्रिस का गाना सुनेगा?
হ্যাঁ হ্যাঁ,
क्रिस का गाना सुनेगा?
আমি দেখি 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 না, আমাকে
क्रिस का गाना কর।
দেখি।
লে বেটা কর,
দিন্নাজিয়া দিন্নাজিয়া।
তুই আগে ক্রিস का গানা কর।
দিল্লা দিয়া
দিয়া দিয়া লে বেটা কর।
আমি ধরছি। দিল্লা দিয়া।
আহা, क्रिस का गाना सुनेगा? क्रिस का
इसका गाना सुनेगा? না, আমি ধরছি, ধরছি আমি।
নে গান কর,
इसका गाना सुनेगा?
গান কর।
इसका गाना सुनेगा?
হ্যাঁ শুনবে শুনবে, তুই গান কর এইবার, বল এবার
दिल्ला दिया,
বল ক্রিস का গানা শুনেগা আগে বল।
दिल्ला दिया, इसका गाना सुनेगा?
হ্যাঁ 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 গান কর এবার। দে
ভাঙি দেবে। इसका गाना सुनेगा?
किसका गाना सुना?
হ্যাঁ। দিল্লা দিয়া, দিল্লা দিয়া, দিল্লা দিয়া, দিল্লা দিয়া।
লে বেটা,
লেবারটা কেন?
লে বেটা বলতে হবে তো।
ওটা তো আগেই করতে হবে।
না এখন আবার বলতে হবে লে বেটা, পরে গান কর, গান কর, আবার গান কর। क्रिस का गाना सुनेगा বল? सुनेगा नहीं তাহলে নাচ করেগা।
ক্রিস का गाना सुनेगा? তারা মাঠে তার
মাঠে পারে ডিম,
মাঠে পারে ডিম,
তাদের খাড়া দুটি,
শিং,
তারা হাট্টি মাটিম টিম। তারপরে আতা গাছে বল।
একটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
মৌ,
হিরে দাদার মন মনে তান ঠাকুর দাদার বউ।
হাততালি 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 দে।
ছড়া বলছি আমি।
হ্যাঁ ধর,
Rain on the green grass and rain on the tree, rain on the housetop but not on me. একটা ছড়া বলো তারপরে।
আরেকটা বল ছড়া।
When school bell ring, we leave all things and ready to pray Saraswati Mata everything. হয়েছে। হ্যালো গাইস, আমার নাম দেবজিৎ সরকার। আমি একটা নতুন গান করব।
এটার নাম আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। নমস্কার। এ গালি দিয়েছে, হ্যাঁ, আর একে একটা লাইক সাবস্ক্রাইব করবেন না। আপনি আমার গান ভালো লাগলে কি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, 1 লাখ সাবস্ক্রাইবার করে দেবেন,
সবাই লাত জুতা মার দিবে না।
কি করে দিয়ে দিবেন।
জিউ, ইসকা নাম হ্যায় জিউ।
আমি ধরছি, আমি ধরছি, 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 আমি
ছড়া বল।
ধরি দে, ধরি।
এই যে দুটা মিলে জ্বালায় খাচ্ছে, এই যে এটা দেবু আর এটা হলো জিয়া। কি বলবি?
আমি বলছি দান, এই যে ইনাকে দেখতে পাচ্ছেন, ইনাকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন না ইনাকে।
এই যে এর পা গুলা কইটুকুনো, এই যে এক হাত দিয়ে, এই যে এইটুকুনো পা তোর। খাইস না কিছু? বড় হইস না?
হ্যাঁ দাদা আমাকে
বড় হইস না কেন এখনো? তাহলে কি খাচ্ছিস না কিছু তুই বাড়িতে? দেখি হাত কইটুকুনো দেখি, এইটুকুনো হাত।
খাচ্ছি।
হাই কপাল, তুই এত বড় মেয়ে, এইটুকুনো হাত। দেখি জিভ দেখি। হ্যাঁ জিভটা আবার বড় আছে কিন্তু, ঠিক না?
আমাকে দাও।
হে গাইস, আমাদের আজকে ধামা বিরিয়ানি হচ্ছে। চালটা সিদ্ধ করা হচ্ছে এখন। এই যেখানে মাংসটা ম্যারিনেট করা আছে, চিকেন বিরিয়ানি হচ্ছে।
এই যে এখন শুয়ে আছি তিনজন মিলে। আর এই যে কি নাম জানো বল?
দেবজিৎ সরকার।
গাছে ওঠা দরকার, গাছ থেকে পড়ে গেলে
ওষুধের দরকার,
ওষুধ নাকি অন্য কিছু?
ওষুধের দরকার,
আর ওষুধ না খেলে
মরে যাওয়া দরকার।
তো এখন শুয়ে আছি, একটু পর হবে আমাদের বিরিয়ানি পার্টি, দেখাবো। একটু আগে তো দেখালো একজন, এই যে মিস্টার দেখালো বিরিয়ানি ব্লগ।
আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, এখনই দম থেকে নামাইলো।
মিস্টার বাপি
একটু পরেই খাওয়া দাওয়া হবে, সেটা দেখাচ্ছি।
বিরিয়ানি পার্টি শুরু, পাতা ধোয়া হয়ে গেল। আর এই যে মিস্টার দেবু, দেবু মোবাইল দেখতে দেখতে খায়, এমন অভ্যাস ওর।
এই আমাদের বিরিয়ানি রেডি, এখন এটা সার্ভ করা হবে প্লেটে করে।
দেখতে।
এই যে বিরিয়ানি দেওয়া শুরু, এই যে মাংস, এই যে আলু।
এই যে আমি।
খাওয়া দাওয়া শুরু করো।
হ্যাঁ।
কি খাওয়া এখন তো পাতা খালি একদম, এই যে মাংস আর আলু শুধু পাইছো।
হ্যাঁ।
এবার রাইসটা আসলে খাওয়া শুরু।
আপনিও পাইছেন, আপনিও ওরকম পাইছেন।
আমাদের বিরিয়ানি খাওয়া শুরু হলো, দেখুন এই যে বিরিয়ানি, এই যে দেবু।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের মতো ভিডিও এইটুকুই, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে।